বন্যা কবলিত পশ্চিম মেদিনীপুর জেলার মানুষের পাশে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ মতন পশ্চিম মেদিনীপুর জেলার খাটালদাসপুর ডেবরা ও মেদিনীপুরের বন্যা কবলিত এলাকায় দুর্গতদের পাশে দাঁড়ালো পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ পুলিশ সুপার যুদিমান সরকার নিজে উপস্থিত থেকে ত্রাণ করলেন বন্যা কবলিত এলাকায় নৌকোয় করে জীবনের ঝুঁকি নিয়ে বন্যা কবলিত এলাকায় প্রত্যন্ত গভীরে গিয়ে ত্রাণ সামগ্রী পৌঁছে দিলেন পুলিশ সুপার যুদিমান সরকার সাথে ছিলেন অন্যান্য পুলিশ কর্তারা থাকে আৰু যায় জল বগৰ দিব এইটো

লাস্ট তিন দিন থেকে আপনারা জানেন যে আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ এবং প্রশাসন সর্বতোভাবে ঘাটাল এবং চন্দ্রকোনা দাসপুর কেশপুর দেবরা বিভিন্ন প্রত্যন্ত এলাকায় বন্যা দুর্গত এলাকায় ত্রাণ সামগ্রী পৌঁছাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী ঘাটালে এসে যে নির্দেশ দিয়েছেন তার নির্দেশ মতো আমরা ঘাটালের আজকে স্পেশালি আমরা মনসুকা ওয়ান টু গ্রাম পঞ্চায়েত এবং ইরপালা গ্রাম পঞ্চায়েত আমরা আপনারা দেখছেন কোর্টে করে কিছু ত্রাণ সামগ্রী নিয়ে আমাদের পুলিশের তরফ থেকে ভিজিট করছি এবং সেখানে যারা বন্যার্থভাবে আটকে পড়ে আছে স্ট্যান্ডার্ড আছে তাদেরকে আমরা হেল্প করছি আমরা সেখানে খাওয়া জলের পাউচ থেকে শুরু করে সেখানে ড্রাই ফুড বেবি ফুড মেডিসিনস এবং বিস্কিট মুড়ি গুড় বিভিন্ন রকম সামগ্রী আমরা তাদের হাতে পৌঁছাচ্ছি এই দুর্গতদের সঙ্গে আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ আমার সঙ্গে আমার ফুল ঘাটাল সাব ডিভিশনের টিম পুরো সবাই মিলে আমাদের সিভিক ভলেন্টিয়ার্স থেকে শুরু করে ভিলেজ পুলিশ থেকে শুরু করে এসডিআরএফ এবং আমাদের সমস্ত জেলার পুলিশ প্রশাসন আর গাঁধে গাঁধ মিলিয়ে আমরা ত্রাণ পৌঁছাচ্ছি এবং একেবারে যারা লাস্ট মাইলে আছে যাদের দুর্গত অবস্থায় সব থেকে ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত তাদের বাড়ি অবধি পৌঁছে যাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে ঘাটাল থানার জনমোহন ওানা আমরা ইরিগেশন সেক্রেটারি স্যারকে চিঠি লিখেছিলাম এবং গভর্নমেন্টকে জানানো হয়েছে দ্য গুড নিউজ ইজ কি ইমিডিয়েটলি আঠেরো তারিখে আমরা একটা অর্ডার পেয়েছি যে ঘাটাল থানা কোর্ট সংলগ্ন একটি ইরিগেশনের অফিস আছে সেখানে টেম্পোরারি শিফটেড করার জন্য এবং এখান থেকেই খাটাল থানা এখন চলবে আপার্ট ফ্রম যেটা প্রেজেন্ট প্লেস আছে কি সেটাও সময় দেখা যাবে